নমস্কার বন্ধুরা, আমি সৃজিতা আর Srijitar Dinolipiতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এইমাত্র উঠেছি ঘুম থেকে, চলো নিচে যাই, আজকের দিনটা শুরু করি। দেখা যাক আজকের দিনটা কেমন যায়, আর তোমাদের সাথে সব শেয়ার করব।
এখন খেতে ইচ্ছে করছে খুব ম্যাগি ডিম দিয়ে, তাই আমি এখন যাচ্ছি ম্যাগি আনতে দোকানে। চলো তোমাদেরকেও নিয়ে যাই।
লক্ষ লোক
দু প্যাকেট ম্যাগি আর দুটো ডিম দাও।
দিলীপের সমর্থনে আছে, সেই সব লোকগুলো বুঝিয়ে না। দুটো ম্যাগি,
হ্যাঁ, আর দুটো ডিম। 25 টাকা তো। ম্যাগি আর ডিম নেওয়া হয়ে গেছে, চলে যাই ঘরে।
তো ম্যাগি বানানোর জন্য আমি প্রথমে এখানে সবজিগুলো কেটে নিয়েছি। আমি নিয়েছি আলু, গাজর, পেঁয়াজ, রসুন, ফুলকপি আর কড়াইশুঁটি আর দুটো ডিম। তোমরা চাইলে যে কোনো সবজি নিতে পারো। তারপরে আমি এখানে জল গরম করে ম্যাগিটা সিদ্ধ করে নিয়েছি। আর এখন কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে ওটাতে দিয়ে দেবো প্রথমে রসুন। তারপর রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওটাতে দিয়ে দেবো পেঁয়াজ। তারপর পেঁয়াজটা একটু ব্রাউন ব্রাউন করে ভাজা হয়ে গেলে ওটাতে বাকি সবজিগুলো দিয়ে দেবো। তারপর সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেলে ওটাতে একটু নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তারপর আবার সবজিগুলো ভালো করে ভেজে নিয়ে ওটাতে দুটো ডিম দিয়ে দেবো। তারপর ডিমগুলো ফাটিয়ে ওটাতে দেওয়ার পরে ডিমের সঙ্গে সবজিগুলো আবার ভালো করে ভেজে নেব। তারপর সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেলে ওটাতে আমি অ্যাড করবো ম্যাগি মশলা। ম্যাগি মশলা অ্যাড করে তারপরে আবার ভালো করে নেড়ে নেব এবং সবার শেষে যে সিদ্ধ করা ম্যাগিটা ওটা জল ঝরিয়ে রেখেছিলাম ওই ম্যাগিটা অ্যাড করে নেব। তারপর আবার ভালো করে নেড়ে দেবো, তারপর সার্ভ করে নেব।
জাস্ট অসাধারণ। মা কেমন হয়েছে?
দারুণ
ভালো হয়েছে, কিন্তু আরো একটু হলে আনন্দ পেতাম।
দু প্যাকেট ম্যাগিতে এইটুকু পরিমাণই পাবে। ওকে, তো খাওয়া দাওয়ার পর চলে এসেছি সেদ্ধ ডিম ছাড়াতে, কারণ আমার সেদ্ধ ডিম ছাড়াতে প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। ওয়েট, এই যে সেদ্ধ ডিম নিয়ে চলে এসেছি, কারণ আজকে আমাদের বাড়িতে হবে ডিমের ঝোল হলুদ ফুলকপি দিয়ে। তো ছাড়ানো যাক।
তো ব্রেকফাস্টের পর চলে এসেছি রান্না করতে। অনেকদিন পর আজকে রান্না করবো।
আজকে রান্না হবে আলু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি। চলো তোমাদেরকে দেখাই।
তো প্রথমেই এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তারপর তেলটা গরম হয়ে গেলে আগে থেকে কেটে রাখা চৌকো চৌকো আলুগুলোকে নুন মাখিয়ে একটু ভেজে নেব ওই তেলটাতে এপাশ ওপাশ করে। তারপর তেলে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, মানে 3টে এলাচ, দুটো লবঙ্গ, দুটো কাঠ। তারপর ওটাকে একটু নেড়ে নিয়ে ওতে দিয়ে দেব চিনি। তারপর চিনিটাকে ভালো করে নেড়ে গলিয়ে নেব। তারপর চিনিটা ভালো করে তেলের সঙ্গে মিশে গেলে ওটাতে দিয়ে দেব রসুন কুচি। তারপর রসুন কুচি দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে তেলে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আপনারা চাইলে পেঁয়াজ কুচিও ইউজ করতে পারেন। তো পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে একবার নেড়ে নেব। তারপর পেঁয়াজ বাটা দিয়ে নাড়া হয়ে গেলে ওতে দেব 1 থেকে 1.5 চামচ আদা বাটা। তারপর ওটাকেও ভালো করে একবার নেড়ে নেব। তারপর ওটাতে দিয়ে দেব টমেটো পেস্ট। তারপর টমেটো পেস্টটাকে ভালো করে দিয়ে ওটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তারপর ওটাতে অ্যাড করব আগে থেকে ভেজে রাখা মাছের মাথা। তো আমি এখানে কাতলা মাছের মাথা ইউজ করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো বড় মাছের মাথা ইউজ করতে পারেন। তো মাথাটাকে ভালো করে ভেঙে গুঁড়িয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর ওটাতে অ্যাড করব আগে থেকে ভেজে রাখা আলুগুলো এবং একটু নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ওটাকে নেড়ে ওতে জল ঢেলে ঢাকা দিয়ে দেবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তারপর 10 থেকে 15 মিনিট পর ঢাকা খুলে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখে নেব। তারপর আলুগুলোকে একটু ওই গ্রেভিটার সঙ্গে ঘেঁটে ঘেঁটে দিতে হবে যাতে গ্রেভিটা আর একটু গাঢ় হয়। তারপর নামিয়ে নিয়ে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিন।
খেতে বসে পড়েছি। আমার আজকের লাঞ্চের মেনু ভাত, বড়ি দিয়ে লাউ ঘন্ট, ছোলা দিয়ে মাছ ভাজা আর মাছের মাথা দিয়ে আলুর তরকারি, যেটা তোমাদেরকে আগেই দেখিয়েছি আমি রান্না করেছি, আর লাউ দিয়ে আমচুর দিয়ে মাছের টক। খেয়ে নি, জেঠু খেতে বসে পড়েছে। তো সন্ধেবেলা ঘুম থেকে উঠে কী খাবো কী খাবো করতে করতে স্প্রাউটস সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। চলো তোমাদেরকে দেখাই। এই যে এখানে সেদ্ধ হচ্ছে ছোলার মুগ, আর এখানে চাট মশলা দিয়ে আর লেবু দিয়ে মেখে রেখেছি পেঁয়াজ, শসা, গাজর। সেদ্ধ হয়ে গেলে ওটার সঙ্গে মিশিয়ে খাবো।
তো স্প্রাউটস খাওয়ার পরে এক কাপ কফি বানিয়ে নিয়েছি এবং জাস্ট অসাম টেস্ট হয়েছে। চিনিটাকে ক্যারামেল করে বানিয়েছি, জাস্ট অসাম টেস্ট। তো আমি এখন রেডি হয়ে গেছিলাম, কারণ যাব আমাদের গ্রামের বাড়িতে মনসা পুজো হচ্ছে। আর আজকে হচ্ছে ভাইয়ের একটা ফ্রেন্ড আছে, ওর নাম হচ্ছে কৃষ্ণগোপাল। তো ওর কোরিওগ্রাফিতে আজকে একটা প্রোগ্রাম হচ্ছে, ওটা দেখার জন্য যাচ্ছিলাম। কিন্তু ভাই বললো আধ ঘন্টা দেরি হবে, তাই আমি আমার আর মায়ের রাতের ডিনারটা রেডি করে নিচ্ছি, কারণ আজকে আমি আর মা রাত্রে ডিনার করবো। এই মশালা মিলেটসটা তো রেডি করে আমি ডিনার করেই চলে যাবো, আর মা একটু পরে খেয়ে নেবে। তো চলো ডিনারটা রেডি করি। তো ডিনার কমপ্লিট করে রেডি হয়ে গেছি, আর ভাইও চলে এসছে। তো যাই গিয়ে তোমাদেরকে যদি দেখাতে পারি তো দেখাবো।
এই যে আমরা গ্রামে চলে এসেছিলাম আর অনুষ্ঠান শুরুও হয়ে গেছিলো, আর ভিড়ও মোটামুটি ভালোই ছিল। ওই যে স্টেজে বাচ্চারা নাচছে।
এটা হচ্ছে কৃষ্ণ গোপাল, প্রচুর কষ্ট করছে বেচারা, আজকেই কলকাতা থেকে ফিরেছে। হাই কর, ভালো করে হাই কর বন্ধুদেরকে।
Like, share, comment.
হ্যাঁ, ধুতিটা সরিয়ে বল। ঠিক আছে, কে গোপাল এখন প্রচন্ড ব্যস্ত, কে গোপালের নাচ দেখাবো আপনাদেরকে।
আর এই যে স্টেজে কৃষ্ণগোপাল নাচতে উঠেছে, আর ও সত্যিই ভীষণ সুন্দর নাচে, কিন্তু কপিরাইট ইস্যুর জন্য আমি গানগুলো দিতে পারিনি। ও দুটো নাচই দুজন ভগবানের বন্দনা করে নেচেছিল। যদি তোমরা বলতে পারো কোন কোন গান বা কোন কোন ভগবান, তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো। তারপর এই যে মায়ের মুখ দর্শন করে আমরা ফিরে এসেছিলাম বাড়ি।
আমি অনেকক্ষণ থেকেই বাড়ি চলে এসেছি, আর আমি তো যেহেতু ডিনার করেই গেছিলাম, তাই এসে একদম ড্রেস ট্রেস চেঞ্জ করে ওপরে চলে এসেছি। এবার একটা টানা ঘুম দেবো। তো গুড নাইট সবাইকে। আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। Thanks for watching.